মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মুসলমানদের সামনে এই ছিল যে তারা কোন মহান ব্যক্তিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা নির্বাচন করবেন। তাছাড়া জরুরি ছিল এই কাজটি যথাসম্ভব শীঘ্রই সম্পন্ন করে ফেলা, নয়তো এই আশঙ্কা ছিল যে মুনাফিকদের ষড়যন্ত্রে মুসলমানদের ঐক্য, যা এই পবিত্র দ্বীনের ভিত্তি, তা টুকরো টুকরো হয়ে যাবে এবং ইসলামের গৌরব, যা নির্মাণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দীর্ঘ তেইশটি বছর খরচ হয়েছে, তা জমিনের সাথে মিশে যাবে। প্রিয় সুধী, নবীজির ইন্তেকালের পর কেন সাহাবায়ে কেরাম দুভাগে ভাগ হয়েছিলেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা কিভাবে খলিফা নির্বাচন করেছিলেন এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দীর্ঘ ছয় মাস পর কেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বায়াত গ্রহণ করেছিলেন, তাই জানব আজকের এই ভিডিওতে। ইসলামের এই গুরুত্বপূর্ণ ইতিহাসটি জানার জন্য না টেনে পুরো আলোচনাটি শুনুন। নবীজির ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম প্রধানত দুই ভাগে ভাগ হয়েছিলেন। প্রথম দল মুহাজির, দ্বিতীয় দল আনসার। যে সকল মুসলমান নিজেদের দেশ, আত্মীয় স্বজন এবং ধন সম্পদ পরিত্যাগ করে মক্কা মুআজ্জামা থেকে মদিনায় চলে এসেছিলেন, তারা ছিলেন মুহাজির। অপরপক্ষে যারা নিজেদের জান ও মালের বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন এবং নিজেদের দেশ মদিনায় আহ্বান করে দ্বীনের আলোকবর্তিকা সমুজ্জ্বল করেছিলেন, তারা ছিলেন আনসার। আর এই আনসারগণ বনু সাইদার বৈঠকখানায় একত্রিত হয়েছিল। বনু সাইদার বৈঠকখানা ছিল আনসারদের নেতা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বৈঠকখানা। আনসারদের নেতৃবৃন্দ বনু সাইদার বৈঠকখানায় একত্রিত হল এবং খলিফা নির্বাচনের বিষয়ে আলাপ আলোচনা করতে লাগল। প্রথমে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন। তিনি আনসারদের দ্বীন সেবার কথা উল্লেখ করলেন এবং বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধিত্বর সবচেয়ে বেশি উপযুক্ত আমরাই। কতিপয় আনসার তার কথার সমর্থন করে বললেন, আপনি সম্পূর্ণ সঠিক কথা বলেছেন। সমাবেশ থেকে এক আওয়াজ এলো, যদি মুহাজিরগণ আমাদের এই দাবি না মানেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়তার কারণে নিজেদের দাবি উত্থাপন করেন, তাহলে কি হবে? তখন অন্য একজন জবাব দিল, তাহলে আমাদের বংশ থেকে একজন আমির হবেন এবং তাদের বংশ থেকে একজন আমির হবেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমাবেশের কথা জানতে পারলেন। তখন তারা মুহাজিরদেরকে সঙ্গে নিয়ে সেখানে উপস্থিত হলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই তাকে থামিয়ে দিলেন এবং নিজেই অত্যন্ত দৃঢ়তা ও গাম্ভীর্যের সাথে এক বক্তৃতা দিলেন। এই বক্তৃতায় তিনি প্রথমে মুহাজিরদের ত্যাগের কথা উল্লেখ করলেন।
অতঃপর আনসারদের ত্যাগী মনোবৃত্তির কথা অন্তর খুলে প্রশংসা করলেন। এরপর বললেন, যদি মাহাত্ম্য ও গুণাবলী দেখা হয় তাহলে দুদলের কেউই অন্যের চেয়ে কম নয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেতা কুরাইশদের মধ্য থেকেই নির্বাচিত হবে। অতএব হে আনসার সম্প্রদায়, খলিফাগণ আমাদের মধ্য থেকেই হবেন এবং উজিরগণ আপনাদের মধ্য থেকে হবে। আপনারা বিশ্বাস করুন যে খেলাফতের গুরুত্বপূর্ণ বিষয়সমূহে আপনাদের পরামর্শ অবশ্যই গ্রহণ করা হবে। আনসারদের মধ্য থেকে খাজরাজ গোত্রের এক ব্যক্তি দাঁড়ালো এবং সে বলতে লাগল, আচ্ছা, মুহাজিরদের যদি আমাদের খলিফা হওয়াতে অসম্মতি থাকে তাহলে একজন আমির তাদের মধ্য থেকে হন এবং অন্য একজন আমির আমাদের আনসারদের মধ্য থেকে হবে। স্পষ্টই এই কথা ছিল নিতান্ত ভুল। সেজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কঠোরভাবে এর প্রতিবাদ করলেন। অতঃপর মুহাজিরদের মধ্য থেকে হযরত আবু উবাদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আনসার সম্প্রদায়, আপনারাই প্রথমে ইসলামকে শক্তি দান করেছেন, এখন আপনারাই তার দুর্বলতার ব্যবস্থা করবেন না। এই কথা শুনে খাজরাজ গোত্রের অপর এক ব্যক্তি হযরত বশির ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন এবং নিজ সম্প্রদায়কে সম্বোধন করে বলতে লাগলেন, হে আনসার সম্প্রদায়, আমরা যদি ইসলামের সেবায় অংশগ্রহণ করে থাকি তাহলে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তার রাসূলের অনুগত্যের খাতিরেই করেছি। এতে কারো প্রতি অনুগ্রহ প্রকাশের কোনো অবকাশ আছে কি? এবং তার বিনিময়ে পার্থিব সম্পদ কামনা করা কতটুকুই বা সমীচীন? শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের ছিলেন। কুরাইশ বংশ তার প্রতিনিধিত্বের অধিক উপযুক্ত। আল্লাহর শপথ, এই পদের ব্যাপারে আমি তাদের সাথে বিবাদ করা মোটেই পছন্দ করি না। আল্লাহকে ভয় করুন এবং তাদের বিরোধিতা করবেন না। আনসারদের মধ্য থেকেই যখন একটি দল কুরাইশদের সমর্থক হয়ে গেল তখন তারা সবাই নীরব হয়ে গেলেন। এখন এই বিষয় তো সিদ্ধান্ত হয়েই গেল যে কুরাইশদের মধ্য থেকেই খলিফা নির্বাচিত হবে। তবে এই বিষয়টি অবশিষ্ট ছিল যে কে হবেন সেই মহান নেতা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইরা, ওমর ইবনুল খত্তাব এবং আবু উবাদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এদের মধ্য থেকেই যে কোনো একজনের খলিফা হওয়া উচিত। আপনারা যাকে উপযুক্ত মনে করেন তারা নির্বাচন করুন। এই কথা শুনে তারা দুজনেই দাঁড়িয়ে গেলেন এবং এক বাক্যে বললেন, হে সিদ্দিক, আপনি থাকতে আমরা এমন সাহস কখনো দেখাতে পারি না। আপনি মুহাজিরদের মধ্যে শ্রেষ্ঠ। সওর গুহায় নির্জনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় নামাজের ইমামতিতে আপনিই তার প্রতিনিধিত্ব করেছেন। এই সকল মাহাত্ম্য থাকতে রসুলের খলিফা হবার জন্য আপনার চেয়ে অধিক উপযুক্ত ব্যক্তি আর কেই বা হতে পারে। অতএব আপনার হাত বাড়িয়ে দিন, আমরাই প্রথমে আপনার হাতে বায়াত গ্রহণ করি। কিন্তু সিদ্দিক আকবর হাত বাড়ালেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে যদি আবু বকর অসম্মত হন তাহলে বিষয়টি নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টি হবে। তাই তিনি নিজেই হাত বাড়িয়ে দিয়ে মহান সিদ্দিকের হাতে বায়াত গ্রহণ করলেন। এরপর উপস্থিত মজলিসে যারা ছিলেন তারাও একে একে বায়াত গ্রহণ করলেন। এভাবে এই গুরুত্বপূর্ণ বিষয়টি উত্তমভাবে ও স্বাচ্ছন্দ্যে মীমাংসিত হয়ে গেল।
এরপর সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফনে লিপ্ত হলেন। প্রিয় সুধী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফন কিভাবে হয়েছিল তা জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। নবীজির দাফন কাফন শেষ হবার পরবর্তী দিন মসজিদে নববীতে সাধারণ বায়াত গ্রহণ করা হলো। এতে সকল মুসলমান অংশ নিলেন। বায়াত গ্রহণ সম্পন্ন হলে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের খলিফা হিসেবে মিম্বরে আরোহণ করলেন এবং খেলাফতের খুতবা দান করলেন। আল্লাহ তাআলার প্রশংসায় হামদ ও সানা পাঠ করলেন। এরপর তিনি বললেন, হে লোক সকল, আমি আপনাদের শাসক নিযুক্ত হয়েছি, কিন্তু আমি আপনাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি নই। আমি যদি কোনো শুভ কাজ করি তাহলে আপনারা আমাকে সাহায্য করবেন, আর যদি কোনো ভুল করি তবে আপনারা আমাকে শুধরে দেবেন। সততাই আমানতদারি, আর মিথ্যাচার খেয়ানত। আপনাদের মধ্যে যেই ব্যক্তি দুর্বল সে আমার নিকটে অধিক শক্তিশালী, যতক্ষণ আমি তার প্রাপ্য আদায় করে না দেই। আল্লাহ চাহেন তো আপনাদের মধ্যে যেই ব্যক্তি সবল সে আমার নিকট দুর্বল, যতক্ষণ আমি তার নিকট থেকে অন্যদের প্রাপ্য আদায় করে না নেই। যেই জনগোষ্ঠী আল্লাহর পথে জিহাদ করা ছেড়ে দিয়েছে আল্লাহ তাদেরকে অপদস্থ করেছেন, এবং যেই জনগোষ্ঠীর মধ্যে পাপাচার বিস্তার লাভ করেছে আল্লাহ তাদের মধ্যে বালা মুসিবত বিস্তৃত করে দিয়েছেন। আমি যতদিন আল্লাহ ও তার রাসূলের অনুগত্য করব আপনারা আমার অনুগত্য করবেন, আর আমি যখন আল্লাহ ও তার রাসূলের অবাধ্যচারণ করব তখন আপনারাও আমার অনুগত্য থেকে মুক্ত হয়ে যাবেন। প্রিয় সুধী, এই খুতবাটি ছিল একটি বিধিবদ্ধ আইন। তিনি তার খেলাফতকালে এটিকে সামনে রেখে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের কতিপয় সদস্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করাতে কিছুটা বিলম্ব করলেন। প্রথমত তারা এজন্য বায়াত গ্রহণ করতে পারলেন না যে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার হবার কারণে নবীজির দাফন কাফনে তারা ব্যস্ত ছিলেন। অতঃপর আরও একটি বাধার সৃষ্টি হল, তা হল এই যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিত্যক্ত সম্পত্তি মদিনা ও খাইবারের থেকে নিজেদের অংশ দাবি করলেন। কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্বিয়া কেরামের সম্পত্তিতে উত্তরাধিকার থাকে না, কেননা আমি নবীজিকে বলতে শুনেছি নবীদের সম্পদে কোনো উত্তরাধিকার নেই, নবীগণ যা রেখে যায় তা সবই সদকা হয়ে যায়। যেহেতু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিস শোনেননি, তাই তিনি এর কোনো প্রতিউত্তর দিলেন না। অপরদিকে মুনাফিকদের কুটিলতায় এই বিষয় নিয়ে ধীরে ধীরে মনোমালিন্যের সৃষ্টি হয়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সর্বদাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন রক্ষার প্রতি খুবই লক্ষ্য ছিল, সে কারণে তিনি ছয় মাস যাবৎ যতদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন ততদিন বায়াত গ্রহণ করতে বিলম্ব করলেন। এছাড়াও নবীজির গোত্র বনু হাশেমের এই ধারণা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার হবার কারণে খেলাফতে তাদের অধিকার অগ্রগণ্য থাকবে। স্বয়ং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদের সমমান ছিলেন। কিন্তু যেহেতু এইসব মহান ব্যক্তিদের মধ্যে প্রবৃত্তির তাড়না ছিল না, তাই তারা এই বিষয়টি নিয়ে বেশি বাড়াবাড়ি করেননি। এরপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন অসুস্থ হলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট এসে ক্ষমা প্রার্থনা করলেন। এরপর যখন তিনি ইন্তেকাল করলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবরকে ডেকে বললেন, হে সিদ্দিক, আমরা আপনার শ্রেষ্ঠত্বের স্বীকার করি। আল্লাহ আপনাকে যে খেলাফতের পদ দান করেছেন তাতে আমাদের কোনো হিংসা নেই। তবে এটি নিশ্চিত যে আমরা নবীগৃহের মানুষ হওয়ার কারণে খেলাফতকে নিজেদের অধিকার মনে করতাম। আপনি আমাদের অধিকার খর্ব করলেন। এই কথা শুনে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। অতঃপর বললেন, আল্লাহর শপথ, আমার নিকট নিজের আত্মীয় স্বজনের তুলনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় স্বজন বেশি প্রিয়। এই বন্ধুত্বসুলভ অভিযোগ নালিশের পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আগমন করে সকলের সামনে সিদ্দিক আকবরের হাতে বায়াত গ্রহণ করে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সাথে সাথে আরবের বিভিন্ন এলাকায় ধর্মান্তরের এক ঝড়ো হাওয়া প্রবাহিত হতে লাগল। এই ফিতনার কারণগুলো হল, প্রথমত, ইসলামের পূর্বে আরববাসী বিভিন্ন ভাগে বিভক্ত ছিল। ইসলাম এই সকল ভাগকে একত্রিত করে তাদেরকে এক জাতিতে পরিণত করেছে। কিন্তু যেহেতু তারা দীর্ঘকাল যাবৎ অসৎ চরিত্র ও অসদাচরণের সাথে সম্পৃক্ত ছিল, তাই তারা এই জাগতিক ব্যবস্থাকে নিজেদের স্বাধীনচেতা মনোভাবের জন্য একটি শৃঙ্খল মনে করল এবং তা ভেঙে পালাবার চিন্তা করতে লাগল। দ্বিতীয়ত, পবিত্র কুরআনুল কারিমে ইসলামী হুকুমতের অর্থনৈতিক বিভাগের জন্য যাকাতকে মৌলিক ভিত্তি ধার্য করা হয়েছে। যাকাত ইসলামের আইন অনুসারে ধনীদের নিকট থেকে আদায় করে দারিদ্রদের মধ্যে বন্টন করা হয়ে থাকে। এর উদ্দেশ্য জনগণের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা। কিন্তু এও একটি বোঝা হিসেবে মনে করা হলো এবং এই বোঝা ঝেড়ে ফেলার জন্যও তারা চেষ্টা করতে লাগল। তৃতীয়ত, মদ্যপান, যা আরবদের খুবই পছন্দনীয় ছিল, আর জিনা ব্যভিচার ছিল তাদের প্রিয় বিনোদন। ইসলামের আইন এইসব অসৎকর্মের উপর কড়া বাধা আরোপ করল, যা তাদের নিকট খুবই কষ্টকর মনে হয়েছিল। আর এই সকল ব্যাধি তাদের অন্তরেই সৃষ্টি হয়েছিল যারা ইসলামের কেন্দ্র মদিনা থেকে অনেক দূরে নজদ ও ইয়ামান ইত্যাদি এলাকায় বসবাস করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য তাদের নসিব হয়নি। তারা ইসলামের প্রতিপত্তি দেখে মাথা নত করেছিল ঠিকই, কিন্তু অন্তরে বিনয় সৃষ্টি হয়নি। আর তাদের সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের সূরা হুজুরাতের চোদ্দ নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, গ্রাম্য আরবেরা বলে, আমরা ঈমান এনেছি। হে রাসূল, আপনি তাদেরকে বলে দিন, তোমরা ঈমান আনোনি, বরং বলো আমরা মুসলমান হয়েছি। ঈমান এখনও তোমাদের অন্তরে প্রবেশ করেনি।
সর্বোপরি আল্লাহর সত্য নবীর সাফল্য দেখে আরবে অনেক মিথ্যা নবুয়তের দাবিদার আত্মপ্রকাশ করল। এই হতভাগারা মনে করল নবুয়তের দাবি পার্থিব উন্নতির একটি উত্তম উপায় হতে পারে। যেই সব লোকের অন্তরে পূর্ব থেকেই ব্যাধি ছিল, তারা এইসব মিথ্যা নবীদের শয়তানি জালে সহজে আটকে পড়ে তাদের দলে সামিল হয়ে গেল। প্রিয় সুধী, যেই সকল লোক মিথ্যা নবুয়তের দাবি করেছিল তাদের মধ্যে অন্যতম ছিল মুসাইলামা, যে কিনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় নবুয়তের দাবি করেছিল। একদা বনু হানিফা গোত্রের একটি প্রতিনিধি দল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইসলাম গ্রহণের জন্য উপস্থিত হল। এই প্রতিনিধি দলের মধ্যে জনৈক ব্যক্তি ছিল যার নাম ছিল মুসাইলামা। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বলল, আমি মুসলমান হব, তবে আপনার পরে আমাকে আপনার খলিফা নিযুক্ত করতে হবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটি খেজুরের ডাল ছিল। তিনি বললেন, তুমি যদি ইসলাম গ্রহণের বিনিময় খেজুরের এই ডালটিও আমার নিকট কামনা করো, তবে আমি তোমাকে এই ডালটিও দেব না। আমি দেখেছি যে তুমি সেই মিথ্যাবাদী যার সম্পর্কে আমাকে পূর্বেই স্বপ্নে জানানো হয়েছিল। প্রিয় সুধী, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেন যে তার দুহাতে স্বর্ণের দুটি কাকন রয়েছে। তখন তিনি খুবই চিন্তা করলেন। স্বপ্নেই তাকে বলা হলো, কাকন দুটিতে ফুঁক দিন। তিনি তখন ফুঁক দিলেন আর কাকন দুটি সঙ্গে সঙ্গে উড়ে গেল। নবীজি বলেন, আমি স্বপ্নের এই ব্যাখ্যা করেছি যে আমার পরে দুজন মিথ্যা নবী পয়দা হবে, আর তাদের একজন ছিল আসওয়াদ আনসারী এবং অপরজন ছিল এই মুসাইলামা। নবীজির কাছ থেকে এমন কথা শোনার পরে মুসাইলামা নিরাশ হয়ে নিজ দেশ ইয়ামামায় ফিরে গেল এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার খবর শুনে নবুয়তির দাবি করে বসল। সে বলল, আমাকে নবুয়তিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিক করে দেওয়া হয়েছে। অতঃপর সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একটি পত্র পাঠালো, আর সেই পত্রের বিষয়বস্তু ছিল যে আল্লাহর রসুল মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, হে মুহাম্মদ, আপনাকে সালাম। আমাকে নবুয়তিতে আপনার শরিক করে দেওয়া হয়েছে, অতএব দুনিয়ার অর্ধেক আপনার আর অর্ধেক আমার। আমার এই পত্র পাওয়ার পরে আপনার প্রতিক্রিয়া কি হবে সেটা জানার আগ্রহী আমি নই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পত্র পাওয়ার পরে জবাব দিলেন যে, হেদায়েত অনুসরণকারীকে সালাম। পৃথিবী মূলত আল্লাহর, তিনি তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তাকে তার উত্তরাধিকারী করেন। পরিণামে সাফল্য মুত্তাকিদেরই হয়ে থাকে। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, তখন তিনি বিভিন্ন এলাকার ধর্মান্তর ফেতনার সমাপ্তি করলেন।
এরপরে মুসাইলামার দিকে মনোনিবেশ করলেন। আর এজন্য তিনি হজরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসাইলামার মোকাবেলার জন্য পাঠালেন এবং তার পেছনে শুরাহবিল ইবনে হাসানকে তার সাহায্যের জন্য পাঠালেন। ইকরিমাকে তিনি পূর্বেই বলে দিয়েছিলেন যে শুরাহবিলের জন্য অপেক্ষা করতে, কিন্তু ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয়ের মুকুট একাকী নিজ মাথায় ধারণের আগ্রহে শুরাহবিলের অপেক্ষা না করে মুসাইলামার উপর হামলা করে বসলেন এবং শেষ পর্যন্ত পরাজিত হলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা অবহিত হয়ে খুবই অসন্তুষ্ট হলেন এবং ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আদেশ দিলেন যে তিনি যেন ইয়ামানের দিকে গিয়ে মুহরাবাসীদের মোকাবেলা করেন। অপরদিকে হজরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ধর্মান্তর ফিতনার বনু তামিমার মোকাবেলা থেকে অবসর হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর যারা নিজেদের ঈমানের কমজোরির কারণে ইসলাম থেকে সরে গিয়েছিল, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আর যারা স্বেচ্ছায় ইসলামের ছায়াতলে পুনরায় এসেছিলেন তাদেরকে ক্ষমা ঘোষণা করেছিলেন। হজরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ধর্মান্তর ফিতনা থেকে অবসর হয়েছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন মুসাইলামার দলকে জাহান্নামে পাঠানোর জন্য এবং শুরাহবিল ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা পূর্বে থেকেই মুসাইলামার ঘাটের দিকে নজর রেখেছিলেন, তাকে এই নির্দেশ দিয়ে পাঠালেন যে তিনি যেন খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আগমনের পূর্বেই যেন মুসাইলামার উপর আক্রমণ না করে বসে। অপরদিকে মুসাইলামা যখন খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আগমনের বার্তা পেল, তখনই সে চল্লিশ হাজার বাহিনী নিয়ে মুসলমানদের মোকাবেলার জন্য বের হল। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছার পরে দুই বাহিনীর কঠিন লড়াই শুরু হল। প্রথম দিকে মুসলমানদের পরাজয়ের আলামত দেখা দিতে লাগল এবং মুসাইলামার লোকেরা হজরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের তাঁবুর নিকট পৌঁছে গেল। কিন্তু হজরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তা সামলে নিয়ে শত্রুবাহিনীকে পরাস্ত করতে লাগলেন এবং অনেক দূর পর্যন্ত মুসাইলামার লোকদের ধাওয়া করে নিয়ে গেলেন। হজরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং মুসাইলামাকে মোকাবেলার জন্য আহ্বান জানালেন। এরপর সে মোকাবেলার জন্য আসলো, কিন্তু টিকতে না পেরে সে পিছন ফিরে পালালো। তার সৈন্যদের মধ্যেও পলায়ন শুরু হলো এবং শোচনীয়ভাবে তারা পরাজিত হতে লাগল। এমন সময় মুসাইলামা তার কিছু লোক নিয়ে একটি বাগানে গিয়ে প্রবেশ করল এবং বাগানের দরজা বন্ধ করে দিল। এই বাগানটিকে সে হাদিকাতুর রহমান নামে আখ্যায়িত করেছিল। একজন বীর সাহাবী হজরত বারা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তোমরা আমাকে বাগানের মধ্যে ছুড়ে দাও, আমি গিয়ে গেট খোলার ব্যবস্থা করছি। তখন তাকে বাগানের মধ্যে ছুড়ে দেওয়া হলো।
তিনি একাকী মুসাইলামার প্রহরীদেরকে হত্যা করে বাগানের দরজা খুলে দিলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে মুসলিম সৈন্যবাহিনী বাগানের মধ্যে প্রবেশ করলেন এবং মুসাইলামার সাথীদেরকে মৃত্যু শরাব পান করাতে লাগলেন। মুসাইলামা যখন হজরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেল, তখন তার প্রাণ কণ্ঠাগত হল। অপরদিকে হজরত ওয়াকশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা ইসলাম গ্রহণের পূর্বে নবীজির চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন, তিনি বর্ষা নিক্ষেপে খুবই পারদর্শী ছিলেন। তিনি চিন্তা করলেন, এই মিথ্যা নবী মুসাইলামাকে হত্যা করে তিনি নবীজির চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত করার কাফফারা আদায় করবেন। তাই তিনি বর্ষা নিক্ষেপ করে মিথ্যা নবী মুসাইলামাকে সেখানেই হত্যা করলেন। মুসাইলামা নিহত হবার পর তার কওম বনু হানিফা মুসলমানদের সাথে নমনীয় শর্তে চুক্তিবদ্ধ হয়। চুক্তি সম্পন্ন হতেই হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই আদেশ এসে পৌঁছল যে বনু হানিফার সকল সৈন্যকে হত্যা করা হোক। কিন্তু হজরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু তাদের সাথে চুক্তি করে ফেলেছিলেন, তাই তিনি চুক্তিতেই অবিচল থাকলেন। পরবর্তীতে বনু হানিফা গোত্রের সকলেই মুসলমান হয়ে গিয়েছিল। প্রিয় সুধী, ইসলামের এই গুরুত্বপূর্ণ ইতিহাসটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে আজ এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।